আরও কাছে রিমেল, রবিবার রাতেই ল্যান্ডফলের সম্ভাবনা ঘূর্ণিঝড়ে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিকেল 5টার পর থেকে বাংলায় রিমেলের সরাসরি প্রভাব পড়বে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, তীব্র ঘূর্ণিঝড় উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। সরাসরি উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে এটি। উত্তরবঙ্গের মঙ্গলবার বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা বেশি। বাংলাদেশের মাংলা থেকে সরাসরি 260 কিলোমিটার দক্ষিণে অবস্থান তীব্র ঘূর্ণিঝড়ের। বাংলাদেশের খেপুপাড়া থেকে 220 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে, সাগরদ্বীপ থেকে 210 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে 230 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড়। বাংলাদেশের মাংলা এলাকায় স্থলভাগে ঘূর্ণিঝড়ের প্রবেশের পথ মাংলা উপকূলের দক্ষিণ দিক দিয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে ঘূর্ণিঝড়টি। রবিবার মাঝরাতে ল্যান্ডফলের সময় এর গতিবেগ থাকবে 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। রাত 11টা থেকে 1টার মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। রবিবার দুপুর থেকে সোমবার দুপুর পর্যন্ত দুর্যোগ থাকবে। বিকেল 5টার পর থেকে রিমেলের প্রভাব সরাসরি পড়বে বাংলায়। ভারতের মৌসম ভবন জানিয়ে দিয়েছে, বাংলাদেশের মাংলার কাছাকাছি রবিবার মাঝরাতে আসতে পড়বে ঘূর্ণিঝড়। মাংলা থেকে দক্ষিণ পশ্চিম দিকে এর ল্যান্ডফলের প্রবল সম্ভাবনা। সেই সময় তার গতিবেগ থাকবে 110 থেকে 120, সর্বোচ্চ 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় 200 কিলোমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস সঙ্গে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। ঝড় বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম জেলাতেও। ইতিমধ্যেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কাঁচা বাড়ি, লোহার স্ট্রাকচার, ইলেকট্রিকের পোল ক্ষতিগ্রস্ত হতে পারে। ট্রান্সপোর্ট ও কমিউনিকেশন ব্যবস্থা বিঘ্নিত হতে পারে। জলোচ্ছ্বাসে সমুদ্রের নোনা জল ঢুকে পড়তে পারে মিষ্টি জলের পুকুর ও চাষের জমিতে। চাষ ও হর্টিকালচারে সর্ষের ক্ষতি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস।
রামেল নামে একটি ঘূর্ণিঝড় ধেয়ে আসতে চলেছে। আপনারা কেউ ঘরের বাইরে বার হবেন না, কোনো নদী পারাপার করবেন না, ফেরিঘাট বন্ধ আছে। আপনারা যে যার নিকটস্থ নিরাপদ আশ্রয়, যেমন ফ্লাড সেন্টার, কোনো হাই স্কুল, সেখানে আপনারা চলে যান। আপনারা নিজেদের সেফটি, নিজেদের সেফ জোনে আপনারা চলে যান। বিশেষভাবে সতর্ক করা হচ্ছে টোটাল গোসাবাবাসীকে, গোসাবা থানার তরফ থেকে। আপনারা নিয়ারেস্ট ফ্লাড সেন্টার বা নিয়ারেস্ট হাই স্কুলে আপনারা চলে যান। একটি বিশেষ ঘূর্ণিঝড় আসতে চলেছে।
দাদা ব্যাগে ব্যাগে শিখলে আসে।
গোসাবা থানার পক্ষ থেকে সকল অধিবাসীবৃন্দকে বিশেষ সতর্কতার সঙ্গে জানানো যাচ্ছে, আজ রেমাল নামক প্রবল ঘূর্ণিঝড় আছড়ে পড়বে সুন্দরবন অঞ্চলে। প্রত্যেকে নিরাপদ উঁচু স্থানে আশ্রয় নেন, নদী পারাপার করবেন না, মৎস্যজীবীরা নদীতে মাছ ধরতে যাবেন না। নদী উত্তাল থাকবে, জলোচ্ছ্বাসেরও সম্ভাবনা আছে। প্রয়োজনীয় খাদ্য, ঔষধ, গবাদি পশু এবং নিজেরা উঁচু স্থানে চলে যান। কাঁচা বা দুর্বল বাড়িতে থাকবেন না। কোনো রকম সমস্যা তৈরি হলে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন। গোসাবা থানা সকলের জন্য প্রস্তুত আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।